Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারত পাকিস্তান পরিস্থিতি নিয়ে ফের একবার মুখ খুলল ট্রাম্প প্রশাসন। এবার ট্রাম্প প্রশাসনের সচিব মার্কো রুবিও বক্তা। একদিকে ট্রাম্প পুতিন বৈঠকের পর যখন গোটা বিশ্ব ট্রাম্প ও জেলেন্সকির বৈঠকের দিকে তাকিয়ে, তখনই ভারত পাক কলম্বিয়া থাইল্যান্ড সংঘাত নিয়ে ওয়াশিংটন বক্তব্য রাখল। উল্লেখ্য, রাশিয়া ইউক্রেন সংঘাত নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প তুমুল তৎপরতা দেখাচ্ছেন এবং রয়েছেনও বটে। সেই আবহে ফের একবার ভারত পাক ইস্যু নিয়ে ট্রাম্প প্রশাসনের কণ্ঠে কি বার্তা, সেটা তো ভারতও জানে, পাকিস্তানও জানে, আমেরিকাও জানে। দর্শক, এক সাংবাদিক সম্মেলনে সদ্য মার্কিন বিদেশ সচিবকে ট্রাম্প পুতিন বৈঠকের প্রেক্ষিতে প্রশ্ন করা হলে তাদের থেকে জানতে চাওয়া হয় ইউক্রেন রাশিয়া যুদ্ধ সংঘর্ষ বিরতি কীভাবে সম্ভব। তা নিয়ে উত্তরে রুবিও বলেন, যুদ্ধবিরতির একমাত্র উপায় হলো উভয় পক্ষের একে অপরের ওপর গুলি চালানো বন্ধ করতে সম্মত হওয়া। তো আর রাশিয়ানরা তাতে রাজি হয়নি। ফলত মার্কিন সচিব মেনেই নিয়েছেন যে ট্রাম্প পুতিন বৈঠকে পুতিন নিজের দাবি জোরালোভাবে রেখেছেন এবং সেই দাবিতে সরতে তিনি নারাজ ছিলেন বা এখনও আছেন। মার্কিন সচিব সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বক্তব্য রাখতে গিয়ে বলেন, যুদ্ধবিরতিতে পৌঁছানোর পরের জটিলতা হচ্ছে সেটাকে ধরে রাখা। এই প্রসঙ্গে তিনি ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতি প্রসঙ্গে ফের একবার বক্তব্য রাখেন। তবে এবার রুবিওর বক্তব্যে কি কোনো প্রচ্ছন্ন ইঙ্গিতবহ বার্তা ছিল? রুবিও বলছেন, আমি বলতে চাইছি প্রতিদিন আমরা পাকিস্তান ও ভারতের মধ্যে কি ঘটছে, কম্বোডিয়া এবং থাইল্যান্ডের মধ্যে কি ঘটছে তার উপর নজর রাখি। সদ্য ভারতের বুকে বাইশে এপ্রিলের পাহেলগাঁওতে জঙ্গি হানার পর পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়া ভারতীয় সেনার যে বীরত্ব, সেখানে পাকিস্তানের পরপর নৌসেনা ঘাঁটিতে আঘাত এনেছে ভারতীয় সেনার অপারেশন সিঁদুর। এরপর আসে দুই দেশের সংঘর্ষ বিরতি। যে সংঘর্ষ বিরতিতে তার ভূমিকা রয়েছে বলে ট্রাম্প ক্রমাগত দাবি করেছেন এবং এখনও করে যাচ্ছেন। যদিও সংসদে দাঁড়িয়ে ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাফ জানিয়েছেন যে বিশ্বের কোনো নেতাই অপারেশন সিঁদুর বন্ধ করতে বলেননি। এদিকে পাকিস্তানের তরফে কিছুদিন আগেই ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করায় এক মাসে দুবার মার্কিন সফর করেন পাক সেনাপ্রধান Munir. N B C News Meet the প্রেসকে দিয়ে এক সাক্ষাৎকারে রুবিও বলেন যে যুদ্ধবিরতি খুব দ্রুত ভেঙে যেতে পারে। এ বিষয়ে যোগ করেন যে এটি বিশেষভাবে প্রাসঙ্গিক যখন ইউক্রেনে সাড়ে তিন বছরের যুদ্ধের কথা আসে, তখন কিন্তু এটা প্রাসঙ্গিক। রুবিও বলেন যে তাই মার্কিন যুক্তরাষ্ট্র তাই যুদ্ধবিরতির লক্ষ্যে ছিল না, বরং রাশিয়া ও ইউক্রেনের মধ্যে একটা শান্তি চুক্তি তারা খুঁজছে। এদিকে যুদ্ধবিরতি ও শান্তি স্থাপন নিয়ে ট্রাম্প স্তুতির সূত্র ধরে রেখে রুবিও বলেন, ফক্স বিজনেসের সাথে এক সাক্ষাৎকারে তিনি এটা বলছেন যে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাতের কথা তিনি উল্লেখ করছেন এবং বলছেন, আমি মনে করি আমরা খুবই ভাগ্যবান এবং ধন্য এমন একজন রাষ্ট্রপতি পেয়ে কৃতজ্ঞ থাকা উচিত, যিনি শান্তি এবং শান্তি অর্জনকে তার প্রশাসনের অগ্রা অধিকার হিসাবে তুলে ধরেছেন। আমরা কম্বোডিয়া এবং থাইল্যান্ডে এটা দেখেছি, আমরা ভারত পাকিস্তানে এটা দেখেছি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।